আমি দেখছি
তোমরা যতই করো না
আবার
ওটা খাও
আগে হবে না তোমাদের দেড়টার আগে খাওয়া। তোমরা যতই করো আগে হবে না দেড়টার
বাবা, সব হবে না, আমি নিজে মুখ খেতে পারবো না।
এখানে বস, পরে
আগে খাওয়া।
আজকে দাদা খুব লেকচার মারছে, আগে চান করেছে। আজকে আমাদের দেরি হয়েছে কারণ অনেক রকম সমস্যা হয়েছে, সকালে টিফিন বানানো ওইগুলো উল্টো পাল্টা হয়ে গেছে, ওই জন্য টিফিনের আর কিছুই বেঁচে নেই।
হ্যাঁ
ইডলির জন্য এই সাম্বার ডাল এইটুকুনি বেঁচে আছে, আর এইটুকুনি চাটনি বেঁচে আছে।
আচ্ছা নে তাড়াতাড়ি দিবি তো দে, নাহলে আমি নিতে আরম্ভ করবো।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, বসেছো কেবল দিচ্ছি। এটা হচ্ছে বেগুন পেঁয়াজ ভাজা,
অল্প দে, অল্প দে, অল্প দে।
বেগুন পুরপুরি
পুরপুরি হতে হয়নি।
এই চোঁচা হলে আমাকে দিল, আমি খেতে পারি।
চোচাগুলো ফেলো না কেন? বে বক বক করো কিসের জন্য? ভাতের সাথে মাখো, মেখে যে ইয়েটা ফেলে দাও।
বের করে
ভাতের সাথে মাখলে এমনিই তো বেরিয়ে যাবে, এই তো বেরিয়ে যাবে, এরকম ভাতের মধ্যে থেকেই বেরিয়ে যাবে।
বেগুনে চোচা ছাড়িয়ে দেবে
দেখো চোচা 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 করছে
ভগবান।
সমুদের দোষ নেই, সমুদের দোষ নেই।
বাস
না, বুড়া বেশি রঙ্গ বাড়ছে, যত বুড়া হচ্ছে তত রঙ্গ বেড়ে যাচ্ছে, রঙের ইয়ে হয়ে গেছে।
বেগুন দিল এক গাদা। হ্যাঁ রঙ্গবাজি বেশি ইয়ে হচ্ছে।
চুপ
জানিস আমি বেগুন খাই না,
না চাটো দেখছি
ভাজা হলে।
চুপ করো।
ভাজা হলে বেগুন বলে খায় না, বেগুন পোড়া দিয়ে দেখবি খায় নেবে, কত পোড়া মুড়ি
হ্যাঁ তো পোড়াটা খাবো তো, তো চোঁচা তো ওটা চার চামচ দে এখানে।
এটা খাবে কি? এটা কিন্তু অম্বল হয় খুব।
হোক, কম্বল দিয়ে শুয়ে থাকবে।
কম্বল নিয়ে তো শুয়ে থাকবো।
এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, অনেকদিন পর হলো বাড়িতে, অনেক দিন পর। কিন্তু পেঁয়াজ পোস্ত খেতে ভাল লাগে, আমারও ভীষণ অম্বল হয়।
হুম হয়তো ঢেকুর উঠবে তো আর পরে।
এই আর হয়েছে পনির,
ঢেকে উঠবে তো খায় না।
কি পনির এটা?
মাটার পনির, আলু মাটার পনির।
আবার সেই মাটার,
হ্যাঁ যতদিন আছে করে দিই, আর ইয়ে করিনি। মা এত ছোট মাটার
মানে আলু পনির না মাটার পনির?
আলু আছে
অল্প আছে, অল্প কটা আছে মাটার এখন খাওয়া যাচ্ছে না, মাটারগুলো শক্ত হয়ে গেছে।
আচ্ছা।
আজকে পুর করব দেখি, ওই কড়াইশুটির কচুরিই খেতে হবে।
হুম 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 হুম
আর হয়েছে চাটনি, আর হয়েছে ডাল।
কালকে কচুরি
হুম।
এই আজকে।
চা, এটা চাটনি? এটা সবজি মনে হচ্ছে টমেটো।
হ্যাঁ
চাটনিতে একটু ঝোল ঝোল ভাবটা না,
হ্যাঁ তারও ঝোল, কি ঝোল করবো বলো তো? আরো
পুরো চাটনি না, এটা টমেটোর তরকারি।
দাঁড়াও তুমি, তুমি দাঁড়াও, তোমার
চাটনি এরমই হয়, তুমি আবার কিরম বলছো?
একটু স্যাট মারতে হবে, বিয়ে বাড়িতে যেমন দেয় স্যাট, সে স্যাট স্যাট, তবে গিয়ে চাটনি।
তুমি চুপ করো। ও বিয়ে বাড়ির শার্ট করাচ্ছে। বিয়ে বাড়িতে এক নম্বর টমেটো,
এটা আচার টাইপের, আচার হচ্ছে ঘন হয়।
বিয়ে বাড়িতে এক নম্বর টমেটো চাটনি হয় না,
কিসের চাটনি হয় তাহলে?
ওগুলো আমের হয়, কিংবা ওই যে পেঁপের প্লাস্টিক চাটনি হয়, আনারসের হয়। ওগুলো শিরার ওপরে সব কিছু দিয়ে দেয়, ওগুলো চিনির শিরার ওপরে গুচুম গুচুম করে সব দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হুম, শুনে নাও তোমরা সবাই।
আর দাদা না জেনে গজর গজর করে।
এই অড়হর ডালটা কে খাবে? আর আমাদের নিরামিষ মানে পেঁয়াজটা কিন্তু নিরামিষে, অনেকে অনেক রকম কন্ট্রোভার্সি করতে পারে, আমার কাছে পেঁয়াজটা
পেঁয়াজ, মুসুর ডাল এগুলো নিরামিষ, কারণ গাছে হয় এগুলো, বাংলা কথা।
এটা তো গাছ না।
আমিষ মানে হচ্ছে ইয়ে পশু।
এটা আমি আমরা মনে করি, তার মানে পুজো আচ্চাই করি না, কিন্তু নর্মালি শনিবারের নিরামিষে আমরা কিন্তু পেঁয়াজ খাই, যেহেতু এটা ভেজ উদ্ভিজ। এবার অনেকে অনেক রকম কন্ট্রোভার্সি করে, হ্যাঁ করবে, তাই জন্য বল তাদের জানিয়েই দিলাম।
ব্যাখ্যা অনেকে অনেক রকম ব্যাখ্যা দিয়েছে শাস্ত্রে, অমুক সংহিতা, তমুক আচার্য, তমুক বেদ।
হুম হ্যাঁ, তো বন্ধুদের থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, এটা সত্যি খুব ভালো পাচ্ছি। তো আমরা ঠিক করেছি, আমি আর দাদা কোনো এক শনিবার রাতে লাইভে আসবো সকলের সঙ্গে আলাপ করতে। শনিবার ছাড়া শনিবার ছাড়া হবে না, কারণ রবিবারটা ছুটির দিন থাকে, সব কাজ টাজ সেরে শনিবার রাতে তাহলে একদিন লাইভে আসবো। তবে আজকে শনিবার হবে না, নেক্সট শনিবার ট্রাই করব। তার আগে আমি জানিয়ে দেবো, এই ব্লগেই জানিয়ে দেবো কোন শনিবার, তখন সব বন্ধুদের সঙ্গে আলাপ করে নেবো।
ঠিক আছে, সব খাওয়া শুরু হয়ে গেছে।
চলো এবার খাই। কি বেগুনগুলো সত্যি
বাবা, চাটনিও পড়ে গেছে ওপাতে,
চাটনি আর ভাত খাচ্ছে তো,
সর্বনাশ
চাটনি আর ভাত খাচ্ছি, দেখতে পেলে তো?
অবস্থা।
চাটনি আর পরে ভাত খাচ্ছি, চাটনি কেবল নিলাম, এখনো চাটলামই না। এই যে এবার নেবো।
চাটবে তো ওই তো, ওই যে ওরকম। কি পেঁয়াজ পোস্তটা খায়নি, প্রসাদের মতো রেখে দিয়েছে।
লাস্টে
হ্যাঁ লাস্টের ভাতে খাবে আজকে, ওটাই হিট আইটেম।
বাবা
আর এই পেঁয়াজ পোস্তটা মা করেছে, মা দারুণ করে পেঁয়াজ পোস্ত, মা করেছে।
ওই ওইটা কি জন্য ওই যে গাজরের, গাজর বলছি, ওটা কি কি বলে পনিরটা?
ঝাল হয়েছে আজকে একটা।
পনির তো এই তো,
এই তো পনির নেই, আবার পনির পনির করছো কেন? ওগুলো পনির
ওটা ওটা নিচে পড়ে গেছিলো, ওই পনিরটা নিচে পড়ে গেছিলো, গুবলুর জন্য রাখা হয়েছে। এখনই দিও না, চেঁচাতে থাকবে। আর একটা সব থেকে ভালো হয়েছে, আর একটা পড়েছিল চেয়ারের নিচে, ও নিচে এসে দেখছে চেয়ারের নিচে পনির, এবার মিমো আছে বলে চাইতেও পারছে না, এরম করে সে তাক করে বসে আছে এরম করে। হ্যাঁ মিমো বলছে ওরম করে বসে আছে, ওখানে একটা পনির আছে, পনিরটাকে দিক ওদিক করবে না, তাক করে বসে আছে, চেঁচাচ্ছেও না।
চবজি নিয়ে যা। হুম,
বেগুনটা ভালো লাগলো না বলো, বীজ পুরো
চলে যাবে।
চলে যাবে।
এই নিলাম আমি পনির। পনির অবশ্য পুরোটা করিনি, একটু রেখে দিয়েছি। এই পনির আর ওইটা খাবো পোস্ত দিয়ে, কারণ এই পেঁয়াজ পোস্তটা খেতে ভাল লাগে, আমার ভীষণ অম্বল হয় ভয়ঙ্কর পরিমাণে। চলো, পেঁয়াজ পোস্ত খুব ভালো
খারাপ বলো না।
মা করেছে।
হ্যাঁ
খারাপ বলা বলি তো কিছু নেই, খারাপ হলে খারাপ বলবে, আমার কাছে ভালো লাগে।
না, মা পেঁয়াজ পোস্ত ভালোই করে,
বাবা,
পেঁয়াজ পোস্তটা মাই করে ভালো।
আহ, ভালো হয়েছে নাকি বলতো?
যেভাবে আজকে রান্না হলো, বাপরে বাপ! তাও পেঁয়াজগুলো আর একটু গলতো বলো মা।
আর বলবে না, আর কত বলবে রে, এটা নরম ইয়ে হয়ে গেছে।
আর গলবে না তাহলে, আর গলবে না। এই পেঁয়াজ পোস্ত কি দেবো? পনির
এক কাজ করো, ছেড়ে দাও, এই ডালটা আমি খেয়ে নিচ্ছি, লাগবে না, কারণ এই ডালটা তো কেউ খাবে না।
কি দিয়ে খাবে? ভাজা? আমি খেয়ে নেবো, সে কেউ খাবে না কেন?
আলু ভাজা নেই ওই কৌটোতে?
খেয়ে নাও মানে কখন খাবে?
খেয়ে নেবো যখন যখন হোক খাবো।
ওই যখন হবে না, রাত্রেবেলা তখন বলবে হুম গন্ধ হয়ে গেছে,
হুম, অড়হর ডাল তাড়াতাড়ি গন্ধ হয়ে যায়।
ব্যাস সেই জন্য এটা
হ্যাঁ,
একটু পনির নাও পাশে, পনির দিয়ে দিই, খেয়ে নাও।
ডাস্টবিনে। না, পনির এর সঙ্গে আমার পনির চলবে না, এর সঙ্গে আমার ওই আছে।
বেগুন, বেগুন ভাজা, বেগুনের ঘেট দিদি।
না,
না, আলুর চিপসটা নেবে
এবছর তো বেগুন ভাজা খাওয়াই হলো না বাড়িতে।
না।
বেগুন ভাজার বদলে
প্রতিটা ভিডিও আছে, কদিন খাইয়েছি।
ওটা বেগুন ভাজা না,
না, বেগুন ভাজাই রিং করে।
দেখুন পুরো
আর তুমি রোজ বলেছো যে এত তেল।
ব্যাপারটা কি, রিং ওই তেলের জন্য ওরা একটু বেসন দিয়ে করেছে, তাতে তেলটা কম লাগে।
না না,
না সেই উপলব্ধিটা এই দু হাজার পঁচিশে এসে কেন? উনিশশো পঁচাশিতে হয়নি কেন? উনিশশো পঁচানব্বই হয়নি কেন? দু হাজার পাঁচে হয়নি কেন? যে ওটা তেল দিয়ে না একটু ওই করে ভাজলে হতো।
দু হাজার পঁচিশে এসে তুমি কেন অনলাইনে রিজার্ভেশনটা করছো? কেন লাইনে গিয়ে দাঁড়াচ্ছ না?
আরে তখন তো এই ইয়ে আসেনি, টেকনোলজিটা আসেনি আমাদের।
হ্যাঁ, সেটা আমিও তখন জানতাম না, তখন আমিও জানতাম না তো, আমিও তো ইউটিউব দেখে জেনেছে।
তুমি জানতে না
না, আমি ইউটিউব দেখে তো শিখলাম, তাহলে সেই তো টেকনোলজি।
তখন, তখনও জানতে, কিন্তু তখন একটা মানে কি বলবো, একটা আভিজাত্য, একটা যে বেগুনটা এরকম করে খেতে হবে তবে না আভিজাত্য
তুমি এখন না, তুমি এখন জবরদস্তি করবে। আমি বেগুনই খাইয়েছি, ফালতু কথা বলে তো আপনি না।
ব্যাপারটা।
না, ওই বেগুনও তো হলো তো, তেল বেগুন তো একদিন না দুদিন ভাজা হয়েছে।
একদিন না, তিন চার দিন হয়েছে, আমার কাছে ভিডিও আছে।
বুঝলে? হুম, ওটা হয়েছে, তবে আগে যেমন খেতাম ওই রকম হয়নি।
সেখানে আবার উনি বলেছেন, উনি বলেছেন এত তেল।
তেলটাতে। হুম,
উনি উনি শুধু কন্ট্রোভার্সিতে যাবেন, আর কিছু না। শুধু এইটা নেওয়ার জন্য ডালটা নিল। ডালটা তো আমি শুধু খাবো বলেই নিজের কাছে রেখেছিলাম, শুধু খেয়ে নিতাম।
কলাগুলো কেউ খাচ্ছে না, খাচ্ছে তো কি হয়েছে?
ও
আমি তো খাচ্ছি না। সব বললে তো খা।
আমি তো খাচ্ছি না কাশি টাশির জন্য, ওই কলাতে সেরেসটা হয়
আঙুর তো খেলাম চারটে তখন,
নালার মতন।
আঙুর ভালো ছিল, খুব মিষ্টি।
আঙুরের এটা যার হাতে শেষ হয়েছে, মানে সে এত বিজি, এটা পর্যন্ত ফেলতে পারেনি।
হুম,
কে?
যার হাতে অবশিষ্ট আঙুরটা গেছে,
আজকে তো আমি একটা আঙুল, আমি একটা আঙুল খাইনি আজকে।
জানি না কে, কাকে বলবো, এতগুলো মানুষ আছে বাড়িতে,
আমি তো এসে দেখলাম তো ওখানে আছে।
আমি চারটে নিয়ে গেছি, এর থেকেই ছিঁড়ে নিয়ে গেছি, ছিল আরও আট দশটা ছিল, আট দশটা কি ছ সাতটা যাই হোক ছিল।
আমি তো এখনো পর্যন্ত খাইনি। আজকে বাবু আমাকে একটা মুখে দিল, আমি শুধু এর জন্য
তাহলে মিমো খেয়েছে।
যেই খেয়েছে।
খাচ্ছি।
যা ওখানে বল। তখন ইয়ে ছুঁই ছুঁই আমি তো খেয়েছি চারটে তখন, তখন সকালে নিলাম, খেলাম, ধুলাম, নিলাম।
আচ্ছা খেয়েছে খেয়েছে, যাচ্ছে হয়েছে।
আঙুর নিবে, খেয়ে দেখে নিবে। হ্যাঁ, মিষ্টি হলো।
ফল তো ওরকমই বলছে খেতে, ঘুরে ফিরে খেতে।
এই দেখো
সাড়ে এগারোটার সময়
পনির।
আরে খাও তো তুমি, আনো না, আনো।
এক চামচ হোক আর আধ চামচ হোক তুমি মুখে দিয়েছো,
ওই একটু হয়তো টেস্ট করলাম। হ্যাঁ,
খেয়েছো, মুখে দিয়েছো।
তুমি তুমি হচ্ছে ভালোটা হলে খাবে, খারাপ হলে খাবে না, এটা তো ঠিক না। সবগুলো খেতে হবে। আমি আর মা খারাপ ভালো পচা ধচা সবই খাচ্ছি।
আজকে আম ছিল।
হ্যাঁ আমিও দেখি দেখ বাচ্চুর কাছে
কোথায় কোথায় আনছিল? এ মা যাই না তো,
দেখো নে।
আম উঠে গেল এত তাড়াতাড়ি?
হুম,
আমি কালকে আমি কোথায়
ওগুলো ম্যাড্রাসের আম।
আম নিয়েছি,
যেই হোক আমি নিতাম।
আরে টমেটো খাও এখন,
টমেটো, টমেটো নিচ্ছি।
আবার খেতে বসে কথা বলবে
না হয়নি হয়নি, আমি দেখিনি।
আবার।
এই দেখ, পাত পাত দেখ, একদম কাটাতে পাত।
টক ভালো।
যে পাত দেখো, খেজুরের বীজ
এই যে একটা শুধু এটা ইয়ে, এই যে চেটে পুটে খেয়েছি।
চেটে পুরো। রান্না সেরকম হলে তো চেটে পুটেই খাবে সবাই।
কি ইস্পাত?
ইলিশ মাছই খাওয়া হয়নি এবছর, একবার একদিন।
না না, ইস্পাত, এটা ইস্পাত। এটা কোন পায়?
হুম,
অ্যালুমিনিয়াম পাত কি না পাত?
ও হো হো,
তিল পাত
এখন তো ইলিশ বাজারে নেই, ময়না নাকি গয়না কি একটা মাছ,
ইস্পাত।
চন্দন।
চন্দন।
কি চন্দন?
ইলিশের বদলে চন্দন ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, এবার মনে রাখার মতন একবারই খেলাম পুজো থেকে চন্দন খেয়ে।
ওটাও চন্দনই খেয়েছি, ইলিশ খাইনি। বাজারে ইলিশের নামে চন্দন বিক্রি হচ্ছে।
চারটে।
চলো আজকে খাওয়া হলো। আমি ও তো সাম্বারটা খেয়ে নিল, আমি চাটনিটা খাই বসে বসে, নয়তো এটা নষ্ট হবে।
হ্যাঁ, খেয়ে নে, চাটনিটা ভালো হয়েছিল তো।
খেয়ে খাবে?
না, আমি এখন আর কিচ্ছু খাবো না।
এখন তো রসগোল্লা দিলেও চলে।
এই চাটনিটা খাওয়ার পর আমাকে আবার একটু চাটনি খেতে হবে।
আমি বাটি সরিয়ে নিয়ে যাচ্ছি এখনই।
আমি করেছি বাবা, আগে নিয়ে নিয়ে একটা খেজুর দিয়ে চাটনি।
ভাই খায় না তো,
ছোটকুর ভাগেরটা নিলাম, নাও।
ছোট খায় না।
ছোটু খায় না,
এবার মনে থাকে মায়ের ভাগেরটা আমি নেবো, পকোড়া ফকোড়া যখন ইয়ে হবে।
ও পকোড়া নিও, আমি তো চাটনিটা দেবো না।
সহ্য করতে সহ্য করতে পারলে নিও।
হুম, পকোড়া পকোড়া নিও।
ও হো হো হো।